নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেট রয়েছে, তো অবশ্যই তোমরা স্ক্রিনে তো দেখেছো এটা, যেটা দুই দিন অন্তর তোমাদের বেতন তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো সেই অনুযায়ী ডিটেলসে আমি আলোচনা করব, তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? এটার লোকেশান রয়েছে ডানকুনি। ডানকুনি লোকেশানে কিন্তু কাজটা হবে। তো ডানকুনি লোকেশানে মিশো ওয়্যার হাউসে তোমাদের কাজটা হবে, ঠিক আছে? Packing, picking, scanning, loading, unloading সব ধরনের কাজ হয়, যার যেমন যোগ্যতা সেই অনুযায়ী কাজ পাবে। হ্যাঁ, এবারে এখানে ডিউটি রয়েছে কিন্তু ন ঘন্টা ডিউটি, ডিউটি রয়েছে ন ঘন্টা। তো খাওয়া দাওয়া বাদ দিয়ে আট ঘন্টা কিন্তু তোমাদের কাজটা করতে হবে। হুম, আট ঘন্টারই কাজ, ডে এবং নাইট দুটো শিফটেই কাজ হবে, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, ঠিক আছে? এটার যে বেতন কত রয়েছে আট ঘন্টার উপরে বেতনটা, সেটা কিন্তু অবশ্যই আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে জানাবো, ঠিক আছে? আপনারা করবেন যেটা ডানকুনি মিশো ওয়্যার হাউসের বেতনটা কত, তাহলে আমি জানিয়ে দেবো, ঠিক আছে? এটাতে দুই দিন কাজ করার পর পেমেন্ট, আবার দুই দিন কাজ, অর্থাৎ দুদিন অন্তর অন্তর তোমাদের কিন্তু এদের বেতনটা কিন্তু কম ক্লিয়ার করে দেবে, ঠিক আছে? শিক্ষা কোনো যোগ্যতা লাগবে না, শিক্ষাগত যোগ্যতা লাগবে না। বয়স লাগবে আঠেরো থেকে চল্লিশ, এইটিন টু ফর্টি, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে? আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং প্যান কার্ড দু কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই কিন্তু তোমাকে আসতে হবে। বুট পরে ফর্মাল ড্রেসে কিন্তু আসতে হবে। ডানকুনি লোকেশানে দশটা থেকে বারোটার মধ্যে কিন্তু চলে আসতে হবে ডানকুনি লোকেশানে, ঠিক আছে? অবশ্যই আমাকে এই দুদিন ফোন করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আপনার নাম, মোবাইল নাম্বার লিখে, আর আপনি যে কাজ করতে চান তো আপনাকে অবশ্যই জয়েনিং করিয়ে দেওয়া হবে। সরাসরি আমাদের কিন্তু স্পট জয়েনিংই করতে পারবেন। আমাকে ফোনে না পেলেও আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, ঠিক আছে? একটু এই পুজোর কারণে ব্যস্ত থাকবো তো আমরা জানেন, তো সেই জন্য অবশ্যই মেসেজ করবেন। মেসেজে আমি কিন্তু অবশ্যই অল টাইম আপনাকে রিপ্লাই দিয়ে দেবো এবং অল টাইম আপনারা এসে জয়েনিংও করতে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো এটা দুই দিন অন্তর বেতন যেটা রয়েছে সেটার জন্য আমি বলে দিলাম, ঠিক আছে? এটা এই কাজের লোকেশানে, ঠিক আছে? ডে নাইট শিফটে কাজ হবে, বয়স আঠারো থেকে চল্লিশ, প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লিভিং সবটা কিন্তু বলেই দিলাম, খালি বেতনটা আপনাদের জানার রয়েছে, ঠিক আছে? এছাড়াও এছাড়াও তোমাদের আর একটা কাজের ভ্যাকেন্সি রয়েছে, যেটা রয়েছে তোমার ধুলাগড় লোকেশানে একটা গ্রোসারি ওয়্যার হাউসে কাজ রয়েছে। গ্রোসারি ওয়্যার হাউস, যেটাতে কিন্তু তোমাদের এটা একটা আলাদা ওয়্যার হাউস, যেখানে মাসে বাইশ দিন ডিউটি হবে, বাইশ দিন ডিউটি, অন্যান্য দিন ওভারটাইম করতে পারবে। বয়স লাগবে আঠেরো থেকে পঁয়ত্রিশ, শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা মাধ্যমিক পাস বা এইট পাস থাকলেও হবে। এখানে ডিউটি রয়েছে দশ ঘন্টা, খাওয়া দাওয়া বাদ দিয়ে ন ঘন্টা করে কাজ করতে হবে এখানে, ঠিক আছে। আর এটাতে যারা কাজ করবেন অবশ্যই কিন্তু তোমাদের বুট পরে ফর্মাল ড্রেসে আসতে হবে। Aadhaar card, PAN card, bank account আর লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেটের জেরক্স কপি নিয়ে ধুলাগড় আসতে হবে আগামীকাল দশটা থেকে বারোটার মধ্যে সেম টাইমে। আর এটাতে যারা কাজ করবেন থাকার জন্য কিন্তু রুমটা ফ্রিতে দিয়ে দেবে। এই ডানকুনি লোকেশানের যে কাজটা আমি বললাম দুই দিন অন্তর পেমেন্ট, এটাতে কিন্তু কোনো কোম্পানির রুম বা খাওয়া এগুলো কিন্তু দিচ্ছে না, এটা কিন্তু মনে রাখবেন। যারা যাওয়া আসা করে কাজ করবেন তারাই যোগাযোগ করবেন, যাওয়া আসা করে যদি কাজ করতে চান, ঠিক আছে, তবেই যোগাযোগ করবেন। কেন কি ওখানে রুম বা খাওয়া এগুলো কিন্তু কোম্পানি দিচ্ছে না। কেউ যদি রুম নিয়ে থেকে করতে যাও মানে ভাড়া নিয়ে, সেটা আলাদা কথা। কিন্তু এই ধুলাগড় লোকেশানের যে আপডেটটা বলছি, এটার কিন্তু রুমটা সম্পূর্ণ কোম্পানি ফ্রিতে দিয়ে দিচ্ছে। এবার খাওয়ার জন্য ওখানে মেস রয়েছে, সেটা মেসের তো চার্জ দিয়েই খেতে হবে। মেসের মানে খাওয়া খাওয়ার যে খরচাটা সেটা কিন্তু নিজের, রুমটা ফ্রিতে দিয়ে দেবে, ঠিক আছে। এখানে প্যাকিং পিকিং স্ক্যানিং শুধু কাজ, এখানে কিন্তু লোডিং আনলোডিংয়ের নয়। আর ডানকুনিটা কিন্তু লোডিং আনলোডিং সব ধরনের কাজ কিন্তু করতেই হবে, হ্যাঁ, কেন যেহেতু ওখানে শিক্ষাগত যোগ্যতা কোনো লাগছে না, এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা লাগছে। তো এই ধুলাগড় লোকেশানে যারা কাজ করবেন সেইভাবে ফোন যোগাযোগ করে মেসেজ করে আসবেন, আর ওখানে যারা কাজ করবেন অবশ্যই সেইভাবে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে। দুটো কাজের লোকেশান আলাদা আলাদা, আর যেগুলোর বেতন বা কী রয়েছে সমস্ত কিছু অবশ্যই জানিয়ে দেবো। আপনি অবশ্যই মেসেজ করুন, মেসেজ করলে আপনাকে কিন্তু অবশ্যই সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা। এছাড়াও অন্যান্য আরও নিত্য নতুন কাজের আপডেটগুলো অবশ্যই আসতে চলেছে, ততক্ষণ ওয়েট করুন বা আরও কাজের জন্য অপেক্ষা করুন, কিংবা আপনি ঘরে না বসে থেকে কাজে সংযুক্ত হয়ে যান। কাজ করতে করতে কিছু কাজ দেখে আবার এক সপ্তাহ কাজ কি এক মাস কাজ করলেন, আবার নতুন কাজে জয়েন দিলেন, সে তো ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।